পেঁপেটা এখন ছাড়ালাম, পাকা পেঁপে, বেশি বড় ছিল না, তো কতটা খেতে পারবো জানি না। পেঁপেগুলো মানে মিষ্টি না, কেমন যেন পানসে পানসে। তাও ভাবলাম ফেলে দিতে হবে, কেউ খাওয়ার তো নেই, আমাকেই ফেলতে হবে। তো আমি ছাড়ালাম, একটা খেলামও একটা পিস, কিন্তু একদম পানসে, ভালো না। তো আমার মানে ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে খেয়েছি কি যেন খেলাম, পরোটা, চা তো সঙ্গে ছিলই, আর লাড্ডু। আজকে মঙ্গলবার পুজো দিয়েছিলাম লাড্ডু দিয়ে, তো ওই খেলাম। তারপরে দেখলাম পাকা পেঁপেটা পেকে যাচ্ছে, এখনও সেরম মানে খুব এই ডাসা পেঁপে খেতেই ভালো লাগে, কিন্তু একটা পিস খেলাম, ভালো লাগলো না। এবার জানি না কে খাবে, কেউ খাবে না যদিও আমি জানি। আমি আর একটা পিস খাবো, খেয়ে হয়তো ফেলে দিতে হবে। ঢেকে রাখি, আর খাবো না এখন। এবার যাই, কাজ শেষ হয় না, সকাল থেকে ওঠার পর থেকে কাজ, কত কাজ। শুধু ভাবছি যে তাড়াতাড়ি করে সেলাইটা করব, একজনের সেলাই আছে ওটা দিয়ে আসতে হবে, আজকেই দেবো, করে টোরেই দিয়ে আসবো, কিন্তু করতে পারছি মানে বসতেই পারছি না সকাল থেকে, কাজ আর কাজ। এবার জামা কাপড়গুলো দেখি যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলি, তুলে গোছ করে রাখি, একবারে বসবো। তাহলে ওই বসে বসে করতে করতে মানে সেলাই করতে করতে আবার ওঠা বিরক্ত লাগে, তাই একবারে বসবো, যতটা পারি ততটা করব।